শুভ সকাল আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো রবিবার, রবিবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে কোনো কাজে হাত না দিয়ে এই যে ভক্তকে খাওয়াতে বসে পড়েছি। তো এখানে খাইয়ে দিলাম, কারণ ছোট বাচ্চা তো ওর খুব খিদে পেয়ে যায়, আমাকে একদম কাজ করতে দেয় না, এক ভাব ডাকবে আর আমার কাছে আসতে চাইবে। তো খাইয়ে দাইয়ে একেবারে ওকে ঠান্ডা করে তো এই যে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। এটা হলো কাগজ ফুল গাছ, ডাল কেটে আর কি চারা বানিয়েছি, তো তাই জল দিলাম। যা গরম পড়েছে একদম নেতিয়ে যায় সকালবেলায়, তো সব গাছে জল দিয়ে দেবো হালকা করে। আর এই যে এই গাছটা আবার অন্য এক জায়গা ছিল, সেটা আবার এখানে টবে এনে আবার লাগিয়েছি। গাছটা একদম আর কি গরমে একে ঢুলে পড়েছিল। তো এটা কি ফুল যেন একটা বলে বেশ। তো সব গাছে জল দিয়ে দিলাম, পেঁপে গাছগুলোতে জল দিয়ে দিলাম। কদিন পরে একটু বড় হলেই পেঁপে ধরবে গাছে। তারপর দেখো এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন আবার এই যে চলে এসেছি ঘরে, রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাজ করে নিয়েছি। আর এই যে দেখো কালকে বাসি রুটি ছিল একটা, সেটা আবার ফেলে দিলাম, কেউ কেউ আবার খাবেও না এখন। আর এই যে দেখো রাত্রেবেলা আবার সেই একটু আলু ভেজেছিলাম, তো সেই কড়াইটা আবার রেখে দিলাম। কড়াইটা ধোয়া লাগবে না, একটু তেল আছে, ওতে কিছু একটা রান্না করে নিলেই হয়ে যাবে। তো এই তো টুকটাক করে কাজকর্মগুলো করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। এই তো গ্যাস ওভেনটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন চা বসিয়ে দিয়েছি বাবার জন্য। বাবা এসেছে কালকে আর কি আমাদের বাড়িতে বিচুলি গাদা দেওয়ার জন্য। তো এই কাজটা বলতে পারো বাবার একটা ডিউটি, প্রত্যেক বছর এই কাজটা বাবার করতেই লাগবে। তো ধান উঠলে সঙ্গে সঙ্গে ফোন করে দিই, বাবা অমুক তারিখে আমাদের ধান ঝাড়া হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি চলে এসো গাদা দেওয়ার জন্য। তো বাবা যথারীতি কালকে চলে এসেছে। তো আজকে আবার চা করে দিচ্ছে। বাবা আসলে তো জানো তো চা না হলে বাবা চলে না, বাবা সকাল বিকাল চা লাগবেই লাগবে। তো বাবাকে চাটা দিয়ে দিলাম। এখন সকালে রান্না বান্না করব, দেখা যাক কী আছে। তো কালকে একটু কুমড়ো আর কি ঘ্যাট রান্না করেছিলাম, আর একটু রেখে দিয়েছিলাম। আমার আবার কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, আর কি মিষ্টি কুমড়ো খুব ভালো বলতে আর কি ইদানিং দেখছি খুব ভালো লাগছে। আগে একদিন খেয়েছি খুব ভালো লেগেছিলো, তা ভাবছি আজকেও খাবো। তাই যে আবার ডাঁটা শাক, কালকে ওই যে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি, সব ডাঁটা শাক রেখে দিয়েছি, একটু কুমড়ো রেখে দিয়েছি। এই যে আবার দেখো একটু উচ্ছে রয়েছে, উচ্ছেগুলো পেকে গেছে, তো উচ্ছেগুলো এখন কিছুই করব না, তো দুপুরবেলা দেখা যাবে যদি কিছু করি বা না করি। এই যে দেখো বাবা আবার পটল করেছে খেতে, আমি বলেছি এক গাদা আমার জন্য পটল নিয়ে আসবা, তাই বাবা দেখো এক ঝুড়ি পটল নিয়ে এসছে। আমি পটল খেতে খুব ভালোবাসি। তো ওইদিকে রান্না চাপিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরের কিছু কাজ করে নিলাম আর কি, ঘরের যে বাসি কাজ বলে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো করে নিয়েছি। সেটা ঘরের কাজটা করে এসে আবার ঘর বাড়িতে রান্নাঘরে চলে এসেছি। তো এই যে দেখো সব কোটা বাছা হয়ে গেছে সবজি, এগুলো মা করে দেয়। তো মা ওই বললাম না যে বাবা বিচুলি গাদা দিচ্ছে, তো মা একটু হেল্প করে দিচ্ছে বাবাকে, এই যা। তো আমি এক হাতে সবটা গুছিয়ে এই যে রান্না করছি। আর এই যে দেখো তেল ফুরিয়ে গেছে, তো তেল ঢেলে নিলাম। তো আমাদের বাড়িতে ঘরেরই তেল খাই আমরা, শুধু সাদা তেলটা কিনতে হয়। এই যা। আবার দেখো যে আমার বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে আর মাংস নিয়ে এসে দুপুরের খাওয়ার জন্য। তো আমার বাবা আবার টাইমলি খাওয়া দাওয়া করে, যে কারণে আমার আর কি সকালে রান্না শেষ করতে না করতে দুপুরে রান্নার আয়োজন করতে হয়, আর কি টাইমলি খেতে দিতে হয়। এই কারণে আমাদের তো কোনো টাইম জ্ঞান বলে কিছু নেই। সকালে খাওয়া খাই বারোটায়, আবার দুপুরে খাওয়া খাই চারটে। তো বাবা আসলে আমাদেরকে টাইম মতন খাওয়া হয়। এই যে দেখো খাবার দাবার নিয়ে চলে এসেছি, এই যে হাওয়ায় এখানকে দেখো পার্ক মতন করে নিয়েছি, এখানে দোলনাটা নিয়েছি, ওইখানে একটা দোলনা, চারিদিকে খুব সুন্দর। আর দেখো হাওয়া হচ্ছে কি পরিমাণে, দেখো বাবা একা একা খাওয়া দাওয়া করছে, এখন আমরাও খাওয়া দাওয়া করবো। বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। ওই যে বললাম বাবা ভীষণ টাইম মেনটেন করে চলে, এই জন্য বাবার খাওয়া হয়ে গেছে হয়ে গেছে এবার আমরাও খাবো এক এক করে। তারপরে যে দেখো দুপুরবেলা রান্না করবো ভেবেছিলাম, তো দেখি মা রান্না করতে বসে গেছে আর কি অনেক রকমের। তো বাবা আসলে না আমার মাই রান্না করে বেশিরভাগ, আমাকে আর দেয় না রান্না করতে। তো আমি আবার বসে থাকবো কি, তা করা ছোলা ছিল, সেই আর কি কর জ্বালিয়ে গেছে ছোলার, তো ছোলা মাখা করবো। এদিকে দেখো মা রান্না করছে, তাই আমাকে একটু দিল ঝোল চেখে দেখতে। এই মা মুখে পান দিয়েছে, বললো একটু চেখে দেখ লবণ টবণ ঠিক আছে নাকি। আর মামা আবার হাতে নিয়ে দেখলো যে হ্যাঁ ও একটু খাবে বলছে, তা ও একটু খেয়ে দেখলো। তো এইদিকে যে দেখো আমার ছোলা মাখা হয়ে গেছে, এর মধ্যে টমেটো, পেঁয়াজ, শসা সব কিছু দিয়েছে, খেতে খুব খুব টেস্ট হয়েছিল। দেখো দেখো মা আবার রান্না করছে। ওই যে সেই সকালে উচ্ছে দেখিয়েছিলাম না, সেই উচ্ছেগুলো মা কাটছে, ভাজা করবে। এই দেখো সকালে দুপুরে রান্না উচ্ছে ভাজা, পুঁটি মাছ আর বাটা মাছ দিয়ে তরকারি, এই যে মাংসের ঝোল লাল লাল করে। এই যে মা রান্না বান্না করে দিয়ে চলে গেছে, মা আবার ধান উড়াচ্ছে, রান্না করে দিয়ে আমি।